একটা বিড়াল যখন গর্ভকালীন সময় পার করে তখন ওকে সাধারণত নর্মাল খাবারগুলো দিলেই ওর প্রয়োজনীয় পুষ্টির যে চাহিদা সেটা পূরণ হয় না। ওকে আপনার এই সময় পাশাপাশি হচ্ছে কিছু মেডিসিনও দিতে হবে। যেমন ধরুন যে একটা মাল্টিভিটামিন আপনি ওকে দিতে পারেন, ওকে হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ একটা সিরাপ খাওয়াইতে পারেন। এই ওষুধগুলা ব্যবহার করলে সাধারণত দেখা যায় ওর বডির যে নিউট্রিয়েন্টের ঘাটতিটা হয় সেটা ওর জন্য পূরণ হয়ে যায় এবং প্রসবকালীন সময়ে যে ধকলটা এক্সট্রাভাবে যায় সেই ধকলটার সাথেও ও খুব সহজে মানিয়ে নিতে পারে এবং খুব সহজেই ও বাচ্চা প্রসব করে ফেলতে পারে এবং প্রসব পরবর্তী সেরকম কোনো জটিলতাও সৃষ্টি হয় না। এই জন্য আপনাদের করণীয় হচ্ছে যখন ওকে প্রসবকালীন সময় চেক আপ করতে যাবেন তখন আপনাদের ভেটের কাছ থেকে একটা মাল্টিভিটামিন সিরাপ অথবা হচ্ছে ক্যালসিয়াম জাতীয় একটা সিরাপ চেয়ে নেয়া, যাতে করে হচ্ছে আপনারা ওকে এই সময়টাতে ওই সিরাপটা দিতে পারেন। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার সাথেও যোগাযোগ করে নিতে পারবেন।